একটা ছেলে আপনার জন্য কেঁদেছে বা কাঁদছিল আর আপনি তাকে হারিয়ে ফেললেন, এর মানে আপনার জীবনে আপনার পরিবারের পর সে ছাড়া আর কেউ বিনা স্বার্থে ভালোবাসবে না। যদি হারিয়ে ফেলেন তাহলে আর পাবেন না। ভাবতে পারেন আপনার মতন পোড়া কপাল আর কাউরির নেই। হাজারো মেয়ে দেখেছি ছেলেদের জন্য কান্না করতে, তবে খুব কম সংখ্যায় ছেলেদেরকে দেখেছি যারা একটা মেয়েকে পাওয়ার জন্য কান্না করেছে। আর আপনার জন্য একটা ছেলে কান্না করেছে মানে ধরে নিতে পারেন আপনি তার ভালোবাসার অধ্যায় একজন ভাগ্যবতী নারী।
जब एक।